তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির অনুমোদিত আজ থেকে নতুন একটি সংগঠন সূচনা হলো Railway Hawkers Union. তৃণমূলের আইএনটিটিইউসি সেটা মূলত পরিচালনা করবেন। অনেক যারা রয়েছেন আন্দোলন করেছিলেন আগে আমরা দেখেছি রেলওয়ে আরপিএফ এর অত্যাচারে অত্যাচারিত হয়েছে, তারা কিন্তু প্রত্যেকেই একত্রিত হয়ে আজকে যোগদান করেছে। তাদের মধ্যে অন্যতম নাদিম রয়েছে। নাদিম, আজকে আপনারা কেন এখানে জয়েন করলেন?
দেখুন, আমরা এতদিন পর্যন্ত একটা অসংগঠিতভাবে আন্দোলনটা করছিলাম। হ্যাঁ, বিভিন্নভাবে হকাররা যখন মার খেয়েছে রেল পুলিশের দ্বারা, তখন আমরা বুঝেছি যে আমাদের পাশে দাঁড়াবার মতো কেউ নেই। তো আমরা সকল হকার মিলে ঠিক করলাম যে আইএনটিটিইউসি একমাত্র, রেলটা হয়তো কেন্দ্রীয় সরকার হতে পারে, রেল লাইনটা কেন্দ্রীয় সরকার হতে পারে, কিন্তু রাজ্যটা কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং আগাম বিগত দিনে যেভাবে মমতা ব্যানার্জি লড়াই করেছে তারই অনুপ্রেরণা অনুপ্রাণিত হয়ে হয়ে এবং আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জির নেতৃত্বে এবং আমাদের হুগলি জেলা আমাদের অরিন্দম দা, আমাদের মনোজদার নেতৃত্বে আমরা এই আন্দোলনটা সংগঠিত করতে চাইছি। এই আরপিএফকে আরপিএফ এর জুলুম হকারদের প্রতি তার অত্যাচারের বিরুদ্ধে আমরা সকলে মিলে গর্জন দিতে চাইছি। যেভাবে আমরা লড়াই আগেও আগামী দিনও চালিয়েছি এবং পরেও চালাতে চাইছি।
কত কতজন যোগদান করলেন আজকে প্রায়?
আমাদের পাঁচশো হকার যোগদান করেছে বিভিন্ন, হ্যাঁ, এবং আমাদের রাজ্য নেতৃত্ব আইএনটিটিইউসি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, তার নেতৃত্বেও আমরা এই আন্দোলন চালিয়ে যাব এবং পুরোপুরি আমাদের জেলা এবং রাজ্য তৃণমূল কংগ্রেস এবং আইএনটিটিইউসি আমাদের সর্বক্ষণ আমাদের পাশে থাকবে, এই বার্তাই দিয়েছে।
এটা বিভিন্ন জায়গায়, মানে জেলা জুড়েই। আজকে দেখলাম যারা রেলওয়ে হকারের অন্যান্য সংগঠন ছিল সবাই মিলে জয়েন করলেন, কি বলবেন?
বিষয়টা হচ্ছে যে আমাদের নামে, আমাদের আইএনটিটিইউসির নামে ভুল বুঝিয়ে কিছু বিরোধী সংগঠন, ভুইফোর কিছু সংগঠন, যারা কখনো তৃণমূলের নাম করে জয় বাংলা স্লোগান দিয়ে, কখনো বিজেপির নাম করে, কখনো সিপিএম এর নাম করে তারা বিভিন্ন জায়গাতে আমাদের আইএনটিটিইউসি হকারদের মারধর করা, অত্যাচার করা শুরু করছিল। তারপর পরবর্তীকালে যখন দেখা গেল যে কেন্দ্রীয় সরকারের বিজেপির রেল দপ্তর হকারদেরকে উচ্ছেদ করার জন্য তারা বিভিন্নভাবে চাপ সৃষ্টি করছে এবং প্ল্যাটফর্ম হকার থেকে শুরু করে রেল হকার থেকে শুরু করে মালপত্র কেড়ে নেওয়া থেকে শুরু করে সমস্ত কিছু করছে, তখন তারা ভুল বুঝতে পেরে আমাদের আইএনটিটিইউসি হকার সংগঠন তারা যোগদান করেছে। আমরা আশা রাখি যে যারা বাঁচতে চায়, যারা রুজি রোজগার বাঁচাতে চায়, পেটের ভাত যারা রোজগার করতে চায়, তাদেরকে আইএনটিটিইউসি ব্যানারই আসতে হবে। অন্য সংগঠন সবসময়ই তাদেরকে উচ্ছেদ করার পক্ষে, আমরা তাদেরকে বাঁচাবার পক্ষে
আগামী দিনে এদের সমস্যাটা আপনার পাশে থাকবে।
নিশ্চয়ই। এবং আমাদের রাজ্য সভাপতি বলে গেছে, আমরা ক্যাম্প করে রীতিমতো রেলওয়ে হকার যারা অসংগঠিত শ্রমিক যারা আছে তাদেরকে সরকারি সুবিধার যে প্রকল্প আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামাজিক সুরক্ষা প্রকল্প, সেই সুরক্ষার মধ্যে আমরা নিয়ে আসবো। অ্যাক্সিডেন্টাল বেনিফিট থেকে শুরু করে ছেলেমেয়ের পড়াশোনা থেকে শুরু করে তাদের আচ্ছাদন থেকে শুরু করে সমস্ত সুবিধাই তারা পাবে।
কতজন বলে নয়, বেশ কিছু অন্যান্য রাজনৈতিক দল থেকে তারা আজকে এসছে তৃণমূল। আর আশা রাখি আগামী দিন যেভাবে কেন্দ্রীয় সরকারের অত্যাচার, যেভাবে রেলের ব্যবস্থা, রেল বেসরকারি হচ্ছে, তার ফলে কী হবে, সাধারণ যারা হকার তারা আর এই স্টেশনে উঠতে পারবে না। তার ফলে এখন তারা বুঝতে পারছে, আস্তে আস্তে যারা ভুল বুঝিয়েছিল তাদের থেকে বেরিয়ে তৃণমূল কংগ্রেসের ছত্রছায়ায় তারা চলে আসছে।
দেখতে পাচ্ছেন যারা রয়েছে এই এর আগেও আমরা দেখেছি তারা কখনো জাতীয় বাংলা সম্মেলন, কখনো জয় বাংলা, নানান সংগঠন তারা দেখেছি আমরা আরপিএফ এর অত্যাচারের বিরুদ্ধে সরব হয়েছে, তারা আন্দোলন চালিয়ে গেছে তাদের রুজি রুটি বাঁচানোর জন্য। এবার তারা কিন্তু তৃণমূল কংগ্রেস অনুমোদিত যে আইএনটিটিইউসির যে সংগঠন তার ছায়াতলায় আজকে যোগদান করলেন এবং তারা বলছে যে তাদের যেভাবে তারা মুখ্যমন্ত্রীর আন্দোলন দেখেছে, লড়াই দেখেছে, সেখানে সামিল হলেই তারা তাদের রুজি রুটি বাঁচাতে পারবে। সেই কারণেই কিন্তু তারা নতুন করে এই যে Railway Hawkers Union শুরু হলো, সেখানে তারা আজকের এই শেওড়াফুলিতে সেখানে তারা কিন্তু যোগদান করলো এবং তারা আশা করছে তৃণমূল কংগ্রেস তাদের সর্বদা পাশে থাকবে। আপনারা এই বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।